মানব সেবায় চিকিৎসকদের অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন ভুটানের সফররত প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং। ময়মনসিংহ মেডিকেল কলেজে দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। দীর্ঘ ২০ বছর পর প্রিয় ক্যাম্পাসে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডাক্তার লোটে শেরিং। ময়মনসিংহ প্রতিনিধি আনম ফারুকের তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
১৯৯১ সালে ময়মনসিংহ মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তি হন ডাক্তার লোটে শেরিং। ৯৯ সালে এমবিবিএস পাশ করে ঢাকায় সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর প্রশিক্ষণ নেন। রোববার সকালে বন্ধুদের সাথে পহেলা বৈশাখ উদযাপন করতে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে ময়মনসিংহে পৌঁছান ডাক্তার শেরিং। এ সময় ময়মনসিংহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ও সহপাঠীরা ফুলেল শুভেচ্ছা জানান তাকে। ক্যাম্পাসে গিয়ে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি ওয়ার্ড পরিদর্শন করেন তিনি। পরে মেডিকেল কলেজ অডিটোরিয়ামে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে বলেন, একজন ভালো চিকিৎসক হবার আগে সবাইকে ভালো মানুষ হয়ে উঠতে হবে। নিজ নিজ জায়গা থেকে দেশের জন্য কাজ করতে মেডিকেলের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি।
এক নম্বর হইল একটু ভালো মানুষ হইতে হবে ভাই। আমি আমার প্রফেশনটা ছেড়ে দিয়ে আমি পলিটিক্সে ঢুকে নাই। কীরকম হইলে মানুষের জন্য ভালো হবে সেরকম নিয়ম কানুন যদি হইতে পারলে একটা ইউজফুল হয় আর কি।
এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার আনোয়ার হোসেন, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার টান্ডি দর্জি, স্বাস্থ্যমন্ত্রী লাওপনু দিহেন ওয়াংমু, ভুটানের প্রধানমন্ত্রীর সহধর্মিণী ডাক্তার উগেন ডেমা, বাংলাদেশের ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। ২০ বছর পর একসাথে হয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডাক্তার শেরিংয়ের সহপাঠীরা।
দুইটা উৎসবই একাকার হয়ে গেছে এবং সবাই এই ব্যাপারে খুবই উৎসব মুখর, খুবই উৎফুল্ল।
সবার সঙ্গে মিলিত হওয়াটা, অর্থাৎ পুরাতন এই যে একটা আনন্দের যে ভাবটা, বহিঃপ্রকাশটা, এটা আমার কাছে খুব ভালো।
একটা স্মৃতি হচ্ছে আমাদের র্যাগ ডে ছিল, র্যাগ ডেতে আমরা তাকে রাজা বানিয়েছিলাম। আজকে এসে বাস্তবে সে মানে রাজা বা মানে ভুটানের প্রধানমন্ত্রী হয়েছে।
ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার শেরিংয়ের আগমন উপলক্ষে মেডিকেল কলেজ সহ আশপাশের বিভিন্ন এলাকায় বর্ণিল সাজে সাজানো হয়েছে। নিরাপত্তা জোরদার করা হয়েছে শহর জুড়ে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।